জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ভগবত কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি, অবশ্যই গুরু কৃপা এবং আপনাদের কৃপা। ভগবান অনন্ত, এই বিষয়বস্তু আমরা শুনি, আমরা গ্রন্থে পড়ি, কিন্তু অনুভব হয় না। ভগবান শ্রীরামচরিত মানসে বলছেন, হরি অনন্ত হরি কথা অনন্ত কহহি শুনহি সববিধি সবসন্ত। বিনা সন্ত কৃপা, বিনা ভগবত ভক্ত কৃপায় সেই ভগবান তত্ত্ব অবলোকন হয় না। আমরা অর্জুনকে উপলক্ষ করে ভগবানের সে দিব্য রূপ বাকময় বিগ্রহের দ্বারা, অর্থাৎ কথার দ্বারা দর্শন করি। তবে এতেও সংযম লাগে, এতেও শুদ্ধ বিবেকের প্রয়োজন হয়। না হলে শুধুমাত্র প্রত্যেক বইয়ে যেমন শব্দ থাকে, সেই শব্দগুলি শুধুমাত্র থাকে, তাছাড়া দ্বিতীয় ভগবত তত্ত্বের কোনো অনুভব হয় না। আজকে যে শ্লোকটি আলোচনা করব সেটি হচ্ছে নবমতম শ্লোক বিশ্বরূপ দর্শন যোগে। এই বিশ্বরূপ দর্শন যোগের নবম শ্লোক সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে। এপাশে ভগবান তার আগের শ্লোক অর্থাৎ অষ্টম শ্লোকে অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করলেন এবং এই কথা সঞ্জয় বলছেন এবং পরপর সেই কথা কিন্তু বলছেন যে ভগবানের যে পরম অদ্বিতীয় এবং অকৃত্রিম জ্যোতিময় যে ভগবানের বিশ্বস্বরূপ, বিশ্বময় যে ভগবান হরি যে অনন্ত, সে অনন্তময় রূপের আভাস। আভাস এখানে অনন্ত রূপ সম্পূর্ণ নয়, এটি রূপের আভাস, কারণ অনন্তকে দেখা যায় না। তাই চলুন আমরা সেই রূপের দর্শনের আগে দেখি সঞ্জয় কি বলছেন ধৃতরাষ্ট্রকে এই প্রসঙ্গে। সঞ্জয় বলছেন নবমতম শ্লোকে যে সঞ্জয় উবাচ এবা মুক্তা ততো রাজন মহাযোগেশ্বরো হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজন, এই কথা অর্থাৎ অষ্টম শ্লোকে যে অর্জুনকে বললেন যে আমি তোমায় দিব্য চক্ষু প্রদান করছি এবং তার দ্বারা তুমি আমার পরম ঐশ্বরিক শক্তি, পরম ঐশ্বরিক রূপ অবলোকন করো। এই বলে তিনি সঞ্জয় বলছেন, এই বলে ভগবান শ্রীকৃষ্ণ কী করছেন না, অর্জুনকে পরম দিব্য রূপ দর্শন করাচ্ছেন, যে রূপ অনন্তময়, অনন্ত জ্যোতিময়, যে রূপ তেজ মহা তেজময়, যে রূপের দিকে তাকানো যায় না সাধারণ দৃষ্টিতে। তাই সেই অনন্ত রূপ ভগবান দর্শন করাচ্ছেন। আমরাও যদি ভগবানকে ভালোবেসে এই কথা পড়ি, তাহলে কিন্তু এই কথার মাধ্যমে আমরা ভগবানের সেই দিব্যরূপ নিশ্চয়ই দর্শন করতে পারবো। কারণ আমাদের কাছে যে মূল্যবান বস্তুটি আছে সেটি হচ্ছে ভগবানের নাম। কৃষ্ণ নাম থাকা মানেই কৃষ্ণ আছেন, কৃষ্ণ আসতে বাধ্য, কৃষ্ণ কোনো রকমে না করতে পারবেন না। রাধা নাম আছে মানেই রাধা আছেন, রাধা আসতে বাধ্য, রাধা কোনো রকমে না করতে পারবেন না। তাই তিনি একমাত্র সত্য, তিনি একমাত্র পরম। অবশ্যই আমরা পরবর্তী দিন এই শ্লোকের প্রসঙ্গক্রমে অগ্রসর হব, ভগবানের দিব্য রূপের বর্ণনা এবং এক একটি বিশেষ বিশেষ রূপ আমরা বর্ণনা করব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।